বাংলার রেশন দুর্নীতি কাণ্ড, গরিবের খাবার চুরি কাণ্ডে আরো দুই তৃণমূলীকে গ্রেপ্তার করেছে গতকাল রাতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ED. কি নাম তাদের? Anisur Rahman এবং আলিফ রহমান। এরা আবার রেশন দুর্নীতিকাণ্ডে আগে যাকে গ্রেপ্তার করা হয়েছিল সেই বাকিবুর রহমানের খুব ঘনিষ্ঠ, তার হয়েই কাজ করত এবং এরা প্রত্যেকেই আবার রাজ্যের খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya মল্লিকের সহযোগী। কি কি পাওয়া গেল এদের কাছ থেকে শোনাবো সবটা। এবং এই রাজ্যে যারা এখনো বলে থাকেন যে সংখ্যালঘু মুসলিমদের, না সংখ্যালঘু এখন আর বলা যাবে না, দ্বিতীয় সংখ্যাগুরু, হিন্দুরা সংখ্যাগুরু, মুসলিমরা দ্বিতীয় সংখ্যাগুরু, দ্বিতীয় সংখ্যাগুরুদের যাদের কোনো উন্নতি হয়নি যারা বলেন, তাদেরকে এবার এই Bakibur Rahaman, Anisur Rahman, আলিফ রহমান, তারপরে এই আব্দুল বারিক বিশ্বাস, যাকে বাংলার নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়া কিছুতেই বারিক বিশ্বাসের বেশি লিখতে চাইছে না, তার নাম যে অ্যাকচুয়ালি আব্দুল বারিক সেটা কিছুতেই বলতে চাইছে না বাংলার মিডিয়া, এদের সম্পত্তির হিসেব দেখে আর কিন্তু বলা যাবে না যে এই রাজ্যে দ্বিতীয় সংখ্যাগুরু মুসলিমরা এখনো পিছিয়ে আছে। কি কি পাওয়া গেল এদের কাছ থেকে? এই তৃণমূলীরা রেশন দুর্নীতি কাণ্ড করে আর কি কি করেছে সবটা শোনাবো আপনাদের। শেষ অবধি কি হবে, রেশন দুর্নীতি কাণ্ডে কোন কোন তৃণমূল নেতার জেল হবে সেটাও বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আরো দুই তৃণমূলীকে গ্রেপ্তার রেশন দুর্নীতি কাণ্ডে। কি নাম তাদের? Anisur Rahman এবং আলিফ রহমান, দুজনাই তৃণমূলের নেতা। Anisur Rahman নাকি সরাসরি রাজনীতি করেন, আলিফ রহমানও নেতা, কিন্তু ওই আর কি Alif Noor তার ভাই, আলিফ নূরও নেতা, তবে ওই তার পরিচয় হচ্ছে ব্যবসায়ী, এলাকার ব্যবসায়ী। তাদের দুজনকে চোদ্দ ঘন্টা পর গ্রেপ্তার করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ তাদেরকে ED অফিসে ডেকে পাঠানো হয়েছিল। যেটুকু আমরা জানতে পেরেছি প্রায় চোদ্দ ঘন্টা পর রাত্রে দুটো নাগাদ তাদের দুই ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুই ভাই হচ্ছে এই Anisur Rahman এবং আলিফ রহমান বা Alif Noor. এরা দুজনাই হচ্ছে মন্ত্রী ঘনিষ্ঠ, Jyotipriya Mallick ঘনিষ্ঠ, ব্যবসায়ী বাকিবুর রহমানের খুব কাছের লোক। কি কি পাওয়া গেছে? এদের নাম পাওয়া গেছে ওই বারিক বিশ্বাসের কাছ থেকে। বারিক বিশ্বাস, বাংলার মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পা মিডিয়া কিছুতেই তার আসল নাম লিখতে চাইছে না। তার আসল নাম যে আব্দুল বারিক বিশ্বাস, এটা বাংলার মিডিয়া খবরের কাগজগুলো কিছুতেই লিখবে না। কেন লিখবে না সেটা আপনারাই জানেন। এই বারিক বিশ্বাস, আব্দুল বারিক বিশ্বাসের অফিস থেকে প্রায় কুড়ি লাখ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। এই আলিফ নূরের বাড়ি থেকে এগারো লক্ষ টাকা এবং অফিস থেকে আরো চোদ্দ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। সব মিলিয়ে এই যে মঙ্গলবার যে অভিযান চলেছিল সেখান থেকে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা বাজেয়াপ্ত করেছে ED.
আব্দুল বারিক বিশ্বাস, ওই যে বললাম, একবারও আর বলবেন না এই রাজ্যে দ্বিতীয় সংখ্যাগুরু মুসলিমদের উন্নয়ন হয়নি। আব্দুল বারিক বিশ্বাসের সম্পত্তি দেখে ED আধিকারিকদের মাথায় হাত পড়ে গেছে। দুবাইয়ে সম্পত্তি কিনেছে, বিদেশে আরো বিভিন্ন জায়গায় সম্পত্তি কিনেছে। এবার এই আব্দুল বারিক বিশ্বাসকেও ডেকে পাঠানো হয়েছে। তার আগেই গ্রেপ্তার করে নেওয়া হলো রেশন দুর্নীতি মামলায় এই আব্দুল বারিক বিশ্বাস এবং বাকিবুর রহমানের ঘনিষ্ঠ দুই তৃণমূল নেতা এবং তার ভাই Deganga র তৃণমূল নেতা Anisur Rahman এবং তার ভাই আলিফ নূরকে চোদ্দ ঘন্টা জেরা করার পর তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আপনারা দেখেছেন এর আগের প্রায় আটচল্লিশ ঘন্টা ধরে Kolkata, উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট, বারাসত, রাজারহাট একাধিক অফিস ফ্ল্যাটে তদন্ত করেছে। এত সম্পত্তি তৃণমূল নেতাদের, এত সম্পত্তি। সেই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের তলা থেকে পঞ্চাশ কোটি টাকা উঠতে দেখেছে এই বাংলার মানুষ। তারপরে তৃণমূল নেতাদের সম্পত্তি এবং তাদের যে বাড়ি ঘর অফিস দেখে ED র আধিকারিকদের মাথায় হাত পড়ে গেছে। একের পর এক Jyotipriya Mallick, শঙ্কর আঢ্য, শুধুমাত্র রেশন দুর্নীতিকাণ্ডে একবার ভাবুন, Jyotipriya Mallick, শঙ্কর আঢ্য, Bakibur Rahaman, আব্দুল বারিক বিশ্বাস, Anisur Rahman, Alif Noor, পুরো সাম্রাজ্য চালিয়ে গেছে গরিবের খাবার চুরি করে। দশ হাজার কোটি টাকার দুর্নীতি, ভাবতে পারছেন? এরা দুবাইয়ে বাড়ি করেছে, লন্ডনে বাড়ি করেছে, জানি না আর কোথায় কোথায় বেনামে সম্পত্তি আছে। বাড়ি থেকেই এদের, বাড়ি অফিস থেকেই পঁয়তাল্লিশ পঞ্চাশ লাখ টাকা বাড়ি অফিস থেকেই এদের বাজেয়াপ্ত করে ED আধিকারিকরা। এদেরকে দুজনকেই, এই Anisur Rahman তৃণমূলের নেতা এবং Alif Noor, এদের দুজনকে আজকে আদালতে তোলা হবে। আদালতে তুলে ED নিজেদের হেফাজতে নেবে এমনটাই মনে করা হচ্ছে। কি কি আছে এই তৃণমূলের এই নেতাদের, কি নেই? পনেরো কুড়িটা মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়াও জানা গেছে বেড়াচাপা, Deganga য় এই রহমানদের ডিএলএড বিএড কলেজও আছে। এই ডিএলএড বিএড কলেজে ভর্তি নিয়েও দুর্নীতি আছে, সেসব তো পরের ব্যাপার, এখনো সব দুর্নীতি তদন্ত শুরু করতে পারেনি ED. সেই কলেজগুলোর আয়ের উৎস কি তদন্তকারীরা জানতে চেয়েছে। এবার গ্রেপ্তার করা হলো Anisur Rahman এবং আলিফ নূরকে। এত টাকা করেছে তৃণমূলের নেতারা যে ED আধিকারিকরা যারা গোটা ভারত জুড়ে অপারেশন চালায় তাদের মাথায় হাত পড়ে গেছে। এত টাকা তৃণমূল করলে করা যায়? দশ হাজার কোটি টাকা চুরি হয়েছে। তাতে অবশ্য বাংলার মানুষের কিচ্ছু এসে যায় না। বাংলার মানুষ হাজার বারোশো টাকার ভাতা, পুজোর অনুদান, ইমাম ভাতা পেলেই খুশি। আর ওই যে যেটা প্রথমবার বারবার বলছি, এখন আর একবারে বলবেন না যে এই রাজ্যে দ্বিতীয় সংখ্যাগুরু যারা, মুসলিমদের কোনো উন্নতি হয়নি। এই যে Bakibur Rahaman কয়েকশো কোটি টাকার সম্পত্তি, Anisur Rahman কয়েকশো কোটি টাকার সম্পত্তি, Alif Noor বাড়ি গাড়ি, কি উন্নতি হয়নি? দ্বিতীয় যারা সংখ্যাগরিষ্ঠ এই রাজ্যে, সেই মুসলিমদের উন্নতি হয়নি, আর কি বলা যাবে? এখন মুসলিম ভাই বোনদের ঠিক করতে হবে যে উন্নতি কাদের হয়েছে। আমি যেটুকু দেখতে পাচ্ছি, যারা তৃণমূলটা করেছে সেই সমস্ত মুসলিম ভাই বোনদের উন্নতি হয়েছে, বাকি যারা সাধারণ মানুষ তাদের উন্নতি হয়েছে কিনা সেটা এবার মুসলিম ভাই বোনদের ভোটের আগে ভেবে দেখতে হবে। যদি না আবার ইমামদের আদেশে সেই তৃণমূল কি ভোট দেব বলে তারা ঠিক করে নেয়। ইমাম ভাতা কিন্তু হচ্ছে, ইমামদের সম্পত্তি কিন্তু বাড়ছে, Bakibur Rahaman, Anisur Rahman, আলিফ নূরদের সম্পত্তি বাড়ছে, শেখ শাহজাহানের সম্পত্তি বাড়ছে, শওকত মোল্লা, আরাবুল ইসলামদের সম্পত্তি বাড়ছে। কিন্তু এই বাংলার বাকি যারা সাধারণ মুসলিম তারা কি ভালো আছে? তাদের সম্পত্তি কি বাড়ছে? তাদের বাড়ির শিক্ষিত ছেলে মেয়েরা কি চাকরি পাচ্ছে? এটা মুসলিম ভাই বোনদের ভেবে দেখতে হবে। আরেকটা খবর আজকে করার জন্য দেখছি অনেকেই মেসেজ করেছেন, the news বাংলার হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেছেন, যেহেতু মেসেজ নাম্বার দেওয়া আছে ফেসবুকের পেজে, এবং সেই মেসেজটা হচ্ছে, দাদা আপনি এই খবরটা কেন করলেন না? কি খবর করলাম না? খবরটা হচ্ছে স্কুলের চাল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন তৃণমূলের এক নেতা। তৃণমূল নেতাকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। এই ঘটনাটা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের নেগুয়াতে। নেগুয়া সুন্দর নারায়ণ হাই স্কুলের গ্রুপ ডি কর্মী তথা তৃণমূলের নেতা প্রাক্তন পঞ্চায়েত সদস্য মানিক বেরা স্কুলের মিড ডে মিলের চাল চুরি করে টোটো করে বাড়ি নিয়ে যাওয়ার সময় স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হয়, তারা হাতে নাতে ধরে ফেলে। দেখা যায় যে মোট আটটি বস্তায় আট কুইন্টাল মিড ডে মিলের চাল স্কুল থেকে চুরি করে এই তৃণমূলের নেতা মানিক বেরা নিজের বাড়িতে নিয়ে গিয়ে বিক্রি করার ফোন দিয়ে দিয়েছিল। এই খবরটা করিনি বলে প্রচুর মানুষ মেসেজ করেছেন। তৃণমূলের নেতা মিড ডে মিলের চাল চুরি করেছে, এটাও খবর। তৃণমূলের নেতা হয়েছে চুরি করার জন্য। চাল চুরি করবে, তিরপল চুরি করবে, গম চুরি করবে, রেশনের খাবার চুরি করবে, একশো দিনের কাজের টাকা চুরি করবে, শিক্ষকের চাকরি চুরি করবে, তবেই না তৃণমূল নেতা। চুরি না করতে পারলে সে আবার তৃণমূলের নেতা কিসের? দলে তার জায়গা নেই। যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে তৃণমূলকে ক্ষমতা এনেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছিল, তাদের মধ্যে যারা দুর্নীতি করতে পারেনি তারা সাইড লাইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন না? আপনার পাড়াতেও আছে, জেলায় জেলায় আছে। যারা অ্যাকচুয়ালি লড়াই করেছিল সিপিএম এর বিরুদ্ধে তারা সবাই এখন সাইড লাইন। চুরি দুর্নীতি করতে পারেনি, লোককে ঠকাতে পারেনি, মানুষকে বঞ্চিত করতে পারেনি, তারা সাইড লাইন হয়ে গেছে। তৃণমূলে তারাই সম্পদ যারা চুরি করতে পারবে এবং সেই চুরির ভাগ দিতে পারবে দলকে। আপনারা বলছেন এই খবরটা করিনি, কি খবর করব? এগরা এক নম্বর ব্লকের তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি সত্য চক্রবর্তী বলেছেন, বিষয়টা আমি দেখেছি, আইনানুগ ব্যবস্থা নেব, দোষী যে কোনো দলের কর্মী হতে পারে, কিন্তু তার শাস্তি হবে। বিডিও দুর্গাপ্রসাদ ঘোষের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মানিক বেরা মিড ডে মিলের চাল চুরি করেছে, এটা খবর। বরঞ্চ মিড ডে মিলের চাল যদি তৃণমূলের নেতা চুরি না করতো তাহলে খবর হতো। তৃণমূলের নেতা চাল চুরি করবে না, গম চুরি করবে না, তাহলে দলের সম্পদ কি করা হবে? আপনারাও বলিহারি। এই খবরটা করার জন্য দুদিন ধরে আমাকে বলে আসছেন যে তৃণমূলের নেতা মিড ডে মিলের চাল চুরি করেছে। স্বাভাবিক ঘটনা, এটা কোনো খবর নয়। তৃণমূলের নেতা যদি মিড ডে মিলের চাল চুরি না করতো সেটা খবর হতো।
এখন সেই তৃণমূল নেতাই খবরে আসবে যে তৃণমূল নেতা চুরি করেনি এখন অব্দি। কারণ তৃণমূলের সবাই চোর, আপনারাও জানেন। যারা চুরি করতে পারে না তারা সাইড লাইন হয়ে গেছে। কি খবর করব? মিড ডে মিলের চাল চুরি করেছে তৃণমূলের নেতা, এটা কোনো খবর হলো? আপাতত রেশন দুর্নীতি কাণ্ডে একের পর এক গ্রেপ্তার হচ্ছে, কিন্তু সমস্যাটা কোথায় জানেন? Jyotipriya Mallick গ্রেপ্তার, Bakibur Rahaman গ্রেপ্তার, Anisur Rahman গ্রেপ্তার, Alif Noor গ্রেপ্তার, শঙ্কর আঢ্য গ্রেপ্তার। এখন অব্দি ঠিক আছে, ED এবং CBI তদন্ত করছে, গ্রেপ্তার করছে, কিন্তু তারপরে যখনই এই অভিযুক্ত অপরাধীগুলো ED CBI এর সামনে আসছে, তাদের সঙ্গে কথা হচ্ছে, তারপরে আর তদন্ত এগোচ্ছে না, তখন তদন্ত লবডঙ্কা হয়ে যাচ্ছে। একটা মামলাও কোর্টে ট্রায়াল শুরু হচ্ছে না, জামিন পেয়ে লোকজন ঘুরে বেড়াচ্ছে। আমি আপনাদের বলেছিলাম যে খুব তাড়াতাড়ি অনুব্রত মণ্ডলের জামিন হবে। CBI যে গরু পাচারের মামলা করেছিল, জামিন হয়ে গেল সুপ্রিম কোর্টে। ED র মামলাটা টিকে আছে দিল্লি হাইকোর্টে, যে কোনো দিন জামিন হবে। এই অনুব্রত মণ্ডল বীরভূমে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন অপারেট করবে, অপারেশন করবে। আপনাদের আমি আগে বলে দিয়েছিলাম যে মানিক ভট্টাচার্যের স্ত্রী জামিন পেয়ে যাবে। আপনাদের আমি আগেই বলে দিয়েছিলাম মানিক ভট্টাচার্যের ছেলে জামিন পেয়ে যাবে। আপনাদের আগেই বলে দিচ্ছি Jyotipriya Mallick জামিন পেয়ে যাবে, কিচ্ছু হবে না, ট্রায়াল শুরু হবে না একটাও। সারদা, নারদা, রোজভ্যালি চিটফান্ড কাণ্ডে দেখেছি, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড, প্রাথমিক, মধ্যশিক্ষা, উচ্চ মাধ্যমিক, কলেজে নিয়োগ, সবেতেই দুর্নীতি, একটাও ট্রায়াল শুরু হয়নি। CBI ফাইনাল চার্জশিট দেয় না, ট্রায়াল শুরু করে না। ইডিও একই কেস এই বাংলায় দাঁড়িয়ে। ফলে কি হবে? তদন্ত হচ্ছে, অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে, ওইখানেই শেষ হয়ে যাচ্ছে, খেল খতম, ট্রায়াল শুরু হচ্ছে না। অপরাধীদের যে বিচার করতে হবে, বিচার করে শাস্তি দিতে হবে, সেটা আর হচ্ছে না। এবং সেটা যে হচ্ছে না, অপরাধীরা যে জামিন পেয়ে যাবে, সেটা আমার মতন একজন সাধারণ সাংবাদিক আপনাদের কয়েক মাস আগে বলে দিচ্ছে। ভাবতে পারছেন? ED CBI এখন কি করবে, কি হতে চলেছে, আমার মতন একজন সাধারণ সাংবাদিক আপনাদের কয়েক মাস আগে থেকে জানিয়ে দিচ্ছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। ফলে চুরি দুর্নীতি নিয়ে আপনাদের থাকতে হবে। আপনাদের বাড়ির মেয়েদের, নারীদের অ্যাকাউন্টে হাজার বারোশো টাকা জমা পড়ছে, ফ্রিতে রেশন পাচ্ছেন। দেশ উচ্ছন্নে গেল কি রাজ্যে উচ্ছন্নে গেল, কে রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, কোথায় জনবিন্যাসের ঘনত্ব চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরা জেনে কি করব বলুন? ভাতা পেলেই খুশি। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যতই আপনাদের কিছু যায় আসুক, কিছুই না যায় আসুক, আমরা কিন্তু এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।